আমাদের মাঠদাতা রশিদ মন্ডলকে ব্যাচ পরিয়ে জানাচ্ছেন আমাদের ক্লাবের একনিষ্ঠ সদস্য জাকির মন্ডল। সবাই মিলে দেবেন মাঠদাতার জন্য।
প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠ থেকে A গ্রুপের কাবাডি খেলা লাইভ।
এবং আমরা সেই সঙ্গে আমাদের মাঠদাতার কাছে আশা রাখবো, আগের বছরও এই মাঠ আমরা খেলার জন্য ready করতে পারি।
দর্শক, কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠ থেকে A গ্রুপের কাবাডি খেলা লাইভ।
তো
কুলতলিয়া স্পোর্টসের তরফ থেকে প্রত্যেক দর্শককে জানাই রাত জাগা অভিনন্দন।
এবার ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করব।
প্রথমে জানাই আমি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা।
এখন একটু আমি জানাবো কোন প্লেয়ার খেলবে।
আমার ও আমার
প্রথম খেলায় যে দুটি টিম মুখোমুখি হচ্ছে, একদিকে থাকবে আমানুল্লাহ, অন্যদিকে রাজু।
বাপ্পাদাদা, মা বোনেরা,
একদিকে আমানুল্লাহ, অন্যদিকে রাজু। কি রে, নেট চলে না?
আমরা নজরুল স্মৃতি সংঘের ক্লাবের আমিও একজন সদস্য। এই ক্লাবের জন্য আমরা ছোটবেলা থেকে খেলে এসেছি ক্লাবের মাঠে, এখনো আমাদের ছেলেরা খেলে।
কি সিম, কি সিম? ওখানে এয়ারটেল, ওটা চলছে।
এই ক্লাবটাকে চালানোর জন্য আমরা অনেক মেহনত করি।
এটা কি সিম? জিও।
আমাদের ক্লাবের কিন্তু কোনো রকম সহযোগিতা নেই।
টাওয়ার রয়েছে কিন্তু চলে না।
আমাদের ক্লাবের ছেলেদের সহযোগিতায় ও আমাদের বাচ্চা বাচ্চা ছেলেদের সহযোগিতায় এই খেলাটা পরিচালনা করা হয়। এই মাঠটি হয়তো আপনারা জানেন না, এখানে ছিল 3 থেকে 4 ফুট পানি বা 3 ফুট 4 থেকে জল। ছেলেরা অনেক মেহনত করে, অনেক কষ্ট করে দর্শকদের মনে আনন্দ জাগানোর জন্য যেভাবে দিন রাত খেটেছে, আমরা তো ভেবেছিলাম এই খেলাটা চালাতে পারবো না।
প্রথম খেলায় মুখোমুখি হবে রাজু ভার্সেস আমানুল্লাহ।
দুর্যোগ ছিল,
দ্বিতীয় খেলায় মুখোমুখি হবে নাসির ভার্সেস রেজা।
রহম ভগবানের রহম, যাক আমাদের উপর তাই আপনাদের আমরা এই আনন্দ উপভোগ করাতে পারছি।
দ্বিতীয় খেলায় মুখোমুখি হবে নাসির ভার্সেস রেজা। তৃতীয় খেলায় মুখোমুখি হবে ছোট্টু ভার্সেস আনার এবং হাসা।
তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের খেলা চলাকালীন কেউ কোনো রকম হট্টগোল করবেন না।
এবং লাস্ট খেলায় মুখোমুখি হবে ছোট বাবু সোনা হাসিবুল ভার্সেস,
আপনারা দেখুন, একে একে দেখুন, অন্যজনকে দেখার জন্য সহযোগিতা করুন। আর আমার এই ডান দিকে যে মা বোনেরা আছে, তার সাইডে যে ভাইরা আছেন, দাদারা আছেন, আমার ছোট ছোট ভাইয়েরাও আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা এই সাইড থেকে চলে যাবেন, কেউ কিন্তু এই সাইডে থাকবেন না।
লাস্ট খেলায় মুখোমুখি হবে সাদ্দাম ভার্সেস হাসিবুল ও ছোট বাবু সোনা। প্রথম খেলা রাজু ভার্সেস রেজা, দ্বিতীয় খেলা না, প্রথম খেলা রাজু ভার্সেস আমানুল্লাহ, দ্বিতীয় খেলা রেজা ভার্সেস নাসির, তৃতীয় খেলা আনার ও হাসা ভার্সেস।
তাহলে কিন্তু আমার ক্লাবের ছেলেদের গিয়ে আপনাদের যদি ওখান থেকে সরিয়ে দেয়, কিন্তু আপনারা অপমান হবেন। আমরা চাই না আপনাদের অপমান হোক, কারণ আপনারা আমাদের দর্শক, আপনারা আমাদের দর্শক নয় ভগবান।
সবচেয়ে ভালো লিখেছে, নেট চলে না বলে দেখায় না।
তাই দর্শকের কাছে আমার বিনতি নিবেদন যে দর্শক বিন্দু, আপনারা খেলা চলাকালীনই কোনো রকম হট্টগোল করবেন না। হয়তো দুটি টিম খেলে মাঠের মধ্যে, আমরা খেলাধুলা করেছি, আমরা খেলে এসেছি বিগত সময়। হয়তো রেফারি খেলা চলাকালীনই কোনো রকম ত্রুটি হয়, সেই জন্য আপনারা দর্শক হয়ে কেউ কাকে সাপোর্ট করবেন না। আপনারা দেখুন, খেলা দেখুন, খেলা দেখলে উপভোগ পাবেন। খেলা চলাকালীনই আপনাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট করে বলছি যেন আমাদের কোনো রকম আমাদের আইন হাতে নিতে না হয়, দেখবেন।
সকলকে জানাই কুলতলিয়া স্পোর্টসের তরফ থেকে রাত জাগা শুভেচ্ছা ও বেসনের মতো অভিনন্দন।
এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মালদাতা আব্দুর রশিদকে।
কারণ সারা রাত জেগে তোমরা খেলা দেখবে, আর বাথরুম করতে উঠতে হবে না, ওই বিছানায় ঝেড়ে দেবে, ঠিক আছে?
আফতার লস্কর, রেজাউল মন্ডল, তোমরা কাউন্সিলে এসো।
ইয়ার কি করে বলছি ভাই।
আর রেফারি ইরফান আহমেদ আকন, কার শেখ, আপনারা মাঠের মধ্যে চলে আসুন।
নেট কেমন চলছে একটু কমেন্ট করে বলবে, ছবি কেমন দেখা যায় একটু একটু জানাবে ভাই। যেখানে জায়গা পেয়েছি এখানে বসেছি, আর সামনে যেতে বলো না, প্রচুর দর্শকের সমাগম, সামনে যাওয়া সম্ভব নয়। এই যে জায়গা পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ।
হ্যালো,
এই দেখো,
আমাদের সংঘের পক্ষ থেকে যে সমস্ত অতিথিদের আমরা আমন্ত্রণ করেছিলাম, আপনারা মাঠে এসে থাকলে দয়া করে আমাদের ডায়াসে চলে আসবেন। আমতলা নজরুল স্মৃতি সংঘের পক্ষ থেকে আমরা যে সমস্ত ব্যক্তিদের আমরা আমন্ত্রণ করেছিলাম, আপনারা এসে থাকলে দয়া করে আমাদের মঞ্চে চলে আসবেন।
কিছুক্ষণের মধ্যে শুরু হবে নজরুল স্মৃতি সংঘ আমতলার মাঠ থেকে A গ্রুপের কাবাডি খেলা লাইভ। যে খেলায় প্রথম রাউন্ডের প্রথম খেলায় মুখোমুখি হবে
দুটি টিমের কর্মকর্তাকে বলছি এবং প্রতিটি টিমের কর্মকর্তাকে বলছি,
রাজু ভার্সেস আমানুল্লাহ। দ্বিতীয় খেলায় মুখোমুখি হবে নাসির ভার্সেস রেজা।
খেলা শেষ হওয়ার 2 মিনিটের মধ্যে টিম মাঠে প্রবেশ করতে হবে। প্রতিটি টিমের কর্মকর্তার উদ্দেশ্যে বলছি, একটু ভালো করে শুনবেন। আমরা 8টি টিমের খেলা দিয়েছি, দীর্ঘক্ষণ সময় আমরা নষ্ট করব না। দর্শক অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে খেলা দেখার জন্য। আপনাদের খেলা দেখবে দর্শক আনন্দ পাবে, সেই আনন্দ নেওয়ার জন্য দর্শক কিন্তু অধীর আগ্রহে আপনাদের জন্য দাঁড়িয়ে আছে।
আমাদের
হ্যালো দর্শক বন্ধুর কাছে ভাই আবেদন করে বারবার বলছি ভাই, এই কোনটা থেকে ছেলেরা একটাও থাকবে না, আপনারা ওদিকে চলে যান, নাহলে কিন্তু আমি আমার ক্লাবের ছেলে পাঠাবো ভাই।
এখন জিয়ারুল মন্ডলকে ব্যাট পরিয়ে,
হ্যালো হ্যালো, আর সামনে যারা আমার র্যাচের সামনে বসে আছে, আমার ক্লাবের ছেলে ছাড়া, আমাদের ক্লাবের ছেলে ছাড়া অন্য কেউ কিন্তু এখানে ঢুকবে না। আপনারা কেউ যদি বাইরের লোক থাকেন ভাই আপনারা বেরিয়ে যান, নাহলে কিন্তু আমরা।
এখন জিয়াউল মন্ডলকে ব্যাট পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন রিন্টু মন্ডল।
প্রথম খেলায় মুখোমুখি হবে রাজু ভার্সেস আমানুল্লাহ। দ্বিতীয় খেলায় মুখোমুখি হবে নাসির ভার্সেস রেজা। তৃতীয় খেলায় মুখোমুখি হবে ছোট্টু ভার্সেস হাসা ও আনার। লাস্ট খেলায় মুখোমুখি হবে সাদ্দাম ভার্সেস ছোট বাবুসোনা প্লাস হাসিবুল মেলো।
আফতার মন্ডলকে ব্যাট পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন রাকিবুল মন্ডল।
প্রথম রাউন্ডের প্রথম খেলায় মুখোমুখি হবে রাজু ভার্সেস আমানুল্লাহ। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় মুখোমুখি হবে নাসির ভার্সেস রেজা। প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় মুখোমুখি হবে ছোট্টু ভার্সেস হাসা প্লাস আনার। চতুর্থ খেলায় মুখোমুখি হবে প্রথম রাউন্ডের সাদ্দাম ভার্সেস ছোট বাবুসোনা সঙ্গে হাসিবুল মেলো।
এবং আমাদের বয়োজ্যেষ্ঠ এবং গুরুজন বললে চলে যিনি রেজাউল মন্ডল, রেজাউল মন্ডলকে ব্যাট পরিয়ে সম্বর্ধনা জানাবেন
আরও একবার কুলতলি স্পোর্টসের তরফ থেকে প্রত্যেক দর্শককে রাত জাগা অভিনন্দন জানিয়ে লাইভটি এখানেই বন্ধ করছি।
ফয়জুল মন্ডল।
খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে লাইভে ফিরে আসছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমি সারা রাত জাগছি, তোমরাও জাগার জন্য তৈরি হয়ে যাও, ঠিক আছে?